সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বোকা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এ সাদা অর্থ এটা কি। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। মাফি মালুম অর্থ জানি না। এস আসান অর্থ কারণ কি। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, খাসারা অর্থ ক্ষতি। হাদা মেগাস কাবির অর্থ এটার সাইজ বড়। আরবিতে হবে হাদা মেগাস কাবির, বাংলা অর্থ এটার সাইজ বড়। আনা মায়েবি অর্থ আমি চাই না। আরবিতে হবে আনা মায়েবি, বাংলা অর্থ আমি চাই না। কামফুলুস হাদা অর্থ এটার দাম কত। আরবিতে হবে কামফুলুস হাদা, বাংলা অর্থ এটার দাম কত। হাদা আশারা রিয়াল অর্থ এটা দশ টাকা। আরবিতে হবে হাদা আশারা রিয়াল, বাংলা অর্থ এটা দশ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মেগাস কাবির অর্থ এটার সাইজ বড়। আনা মায়েবি অর্থ আমি চাই না। কামফুলুস হাদা অর্থ এটার দাম কত। হাদা আশারা রিয়াল অর্থ এটা দশ টাকা। বোখরা ইজি অর্থ কাল এসো। আরবিতে হবে বোখরা ইজি, বাংলা অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। জিয়াদা হার অর্থ অনেক গরম। আরবিতে হবে জিয়াদা হার, বাংলা অর্থ অনেক গরম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোখরা ইজি অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। বাড়ি অর্থ ঠান্ডা। জিয়াদা হার অর্থ অনেক গরম।
ফি সুগল কাতির অর্থ অনেক কাজ আছে। আরবিতে হবে ফি সুগল কাতির, বাংলা অর্থ অনেক কাজ আছে। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। আরবিতে হবে লাহালু মাইকদার, বাংলা অর্থ একা পারবো না। আবগা আমেল অর্থ কর্মচারী লাগবে। আরবিতে হবে আবগা আমেল, বাংলা অর্থ কর্মচারী লাগবে। মাফি আমেল অর্থ কর্মচারী নাই। আরবিতে হবে মাফি আমেল, বাংলা অর্থ কর্মচারী নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফি সুগল কাতির অর্থ অনেক কাজ আছে। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। আবগা আমেল অর্থ কর্মচারী লাগবে। মাফি আমেল অর্থ কর্মচারী নাই। লেশ গুম অর্থ কেন ওঠো না। আরবিতে হবে লেশ গুম, বাংলা অর্থ কেন ওঠো না। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ বস রাগান্বিত। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। আরবিতে হবে হাদা মুসহি, বাংলা অর্থ এটা সঠিক না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ গুম অর্থ কেন ওঠো না। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। মুদির জালান অর্থ বস রাগান্বিত। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। আনা আখু অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। সেমসেম ইনতা অর্থ তোমার মতো। আরবিতে হবে সেমসেম ইনতা, বাংলা অর্থ তোমার মতো। মাফি মুজনুন অর্থ পাগল না। আরবিতে হবে মাফি মজনুন, বাংলা অর্থ পাগল না। হুয়া জাকি অর্থ সে মেধাবী। আরবিতে হবে হুয়া জাকি, বাংলা অর্থ সে মেধাবী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আখু অর্থ আমার ভাই। সেম সেম ইনতা অর্থ তোমার মতো। মাফি মুজনুন অর্থ পাগল না। হুয়া জাকি অর্থ সে মেধাবী। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। আনা হাদিয়া অর্থ আমার উপহার। আরবিতে হবে আনা হাদিয়া, বাংলা অর্থ আমার উপহার। সাল্লাহ অর্থ মেরামত করা। আরবিতে হবে সাল্লাহ, বাংলা অর্থ মেরামত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কিদা কিদা অর্থ এলোমেলো। সুবাহ অর্থ সকাল। আনা হাদিয়া অর্থ আমার উপহার। সাল্লাহ অর্থ মেরামত করা। হাগ্গি মুদির অর্থ আমার বস। আরবিতে হবে হাগ্গি মুদির, বাংলা অর্থ আমার বস। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আরবিতে হবে আনা এবিনুম, বাংলা অর্থ আমি ঘুমাতে চাই। ইনতানুম অর্থ তুমি ঘুমাও। আরবিতে হবে ইনতানুম, বাংলা অর্থ তুমি ঘুমাও।
রুহ ফোক অর্থ উপরে যাও। আরবিতে হবে রুহ ফোক, বাংলা অর্থ উপরে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাগে মুদির অর্থ আমার বস। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। ইনতা নুম অর্থ তুমি ঘুমাও। রুহ ফোক অর্থ উপরে যাও। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাজরা অর্থ কৃষি খামার। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। জামাল অর্থ উট। জেন অর্থ ভালো। ইনতা হাচ্ছেল অর্থ তুমি পাবে। আরবিতে হবে ইনতা হাচ্ছেল, বাংলা অর্থ তুমি পাবে। মিন মালুম অর্থ কে জানে। আরবিতে হবে মিন মালুম, বাংলা অর্থ কে জানে। কুলু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুলু নফর, বাংলা অর্থ সব লোক। কুলু সুগল অর্থ সব কাজ। আরবিতে হবে কুলু সুগল, বাংলা অর্থ সব কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা হাচ্ছেল অর্থ তুমি পাবে। মিন মালুম অর্থ কে জানে। কুলু নফর অর্থ সব লোক। কুলু সুগল অর্থ সব কাজ। শিল সাবুন অর্থ সাবান নাও। আরবিতে হবে শিল সাবুন, বাংলা অর্থ সাবান নাও। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। হাদা গলতান অর্থ এটা ভুল। আরবিতে হবে হাদা গলতান, বাংলা অর্থ এটা ভুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল সাবুন অর্থ সাবান নাও। তানি মাররা অর্থ আরেকবার। মালিশ অর্থ মাফ করবেন। হাদা গলতান অর্থ এটা ভুল। আলহিন মাফিরো অর্থ এখন যাব না। আরবিতে হবে আলহিন মাফিরো, বাংলা অর্থ এখন যাব না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা আছে। জিব সুগল অর্থ কাজ দাও। আরবিতে হবে জিব সুগল, বাংলা অর্থ কাজ দাও। ইনতা কাল্লাম অর্থ তুমি বলেছ। আরবিতে হবে ইনতা কাল্লাম, বাংলা অর্থ তুমি বলেছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিন। আলহিন মাফিরো অর্থ এখন যাব না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। জিব সুগল অর্থ কাজ দাও। ইনতা কাল্লাম অর্থ তুমি বলেছ।
ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। কাতির মজুদ অর্থ অনেক আছে। আরবিতে হবে কাতির মজুদ, বাংলা অর্থ অনেক আছে। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। শরিকা অর্থ কোম্পানি। কাতির মজুদ অর্থ অনেক আছে। কালাম অর্থ কথা বলা। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খালাস অর্থ শেষ। এস আসান অর্থ কারণ কি। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। রগম অর্থ নাম্বার।